সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশী সরকার জাবেদ আহমেদ সুমন ভাই এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন। সরকার জাবেদ আহমেদ সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্বজনীন সৃষ্টি কল্যাণ সংঘ আয়োজিত শারদীয় দূর্গা পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি সুমন চন্দ্র উপস্থিত রয়েছেন। এই এলাকার কৃতি সন্তান, আপনাদের সকলের পরিচিত বিশিষ্ট সমাজসেবক, টঙ্গী পূর্ব থানা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, 47 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব নুরি মুস্তফা খান উপস্থিত রয়েছেন। ছাত্রদলের সাবেক সোনালী ফসল, 47 নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব আমিরুল ইসলাম আমিন, টঙ্গী পূর্ব থানা বিএনপির সহ সভাপতি আবু লিটন সহ মোহাম্মদ আলী ভাই সহ মঞ্চে উপস্থিত মহিলা দলের সাংগঠনিক সম্পাদক মমতাজ বেগম, উপস্থিত সনাতন ধর্মের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব। আপনাদেরকে প্রথমেই জানাই নবমীর শারদীয় শুভেচ্ছা। নিশ্চয়ই আপনারা ভালো আছেন? মা বোনেরা ভালো আছেন আপনারা? আপনাদের পূজা কি খুব আনন্দ সহিত হচ্ছে? আমরা এটাই চেয়েছিলাম যে বাংলাদেশে যেন সুষ্ঠু সুন্দরভাবে এই পুজো উদযাপন হয়। আমাদের চাওয়া এবং পাওয়া এটাই ছিল যে একটি সার্বজনীন সম্প্রীতির মধ্যে আমরা যেন বাস করতে পারি। বিএনপি এমন একটি দল যারা সবসময় মানুষের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে কাজ করে। যেটা স্বাধীনতার ঘোষণার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি একজন নারী হয়ে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিল এবং বর্তমান আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন এই খুনি হাসিনাকে বিদায় করার জন্য। আমরা চাই বিদেশি একটি গোষ্ঠী এবং যারা পালিয়ে গিয়েছে তারা চেয়েছিল আপনাদের এই পূজা মণ্ডপগুলিতে যেন সমস্যা হয়, যেন বিশৃঙ্খলার সৃষ্টি হয়, কিন্তু প্রশাসন এবং বিএনপির সজাগ পাহারার কারণে আজকে পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সাথে থাকার জন্য। তেমনি আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনাদের ভোটটি যেন ধানের শীষের পক্ষে হোক। আমি এই আহ্বান জানাচ্ছি সনাতন ধর্মের যারা ভাই বোন রয়েছেন, তারা বিএনপির পক্ষে ভোট দেবেন, বিএনপির পক্ষে কাজ করবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের নামটিকে সারা বিশ্বে পরিচিত করতে চাই যে বাংলাদেশ সবার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ। সুতরাং আমার আহ্বান থাকবে আপনাদের প্রতি, আপনারা নুরি মোস্তফাকে ভালো করে চিনেন, নুরি মোস্তফার জন্য আপনারা কাজ করবেন। সে আপনাদের এই সমাজের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং সেই সাথে সাথে আগামী যে সংসদ নির্বাচন হবে, আপনারা সকলেই জানেন যে গাজীপুর নবগঠিত 6 আসন নতুন একটি আসন হয়েছে। সেই আসনে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। বিএনপির পক্ষে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয়, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থেকে জনগণের সেবক হিসাবে কাজ করে যেতে চাই। দল যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা কাজ করবো, তার পক্ষে আমরা ভোট চাই। আমরা ধানের শীষের পক্ষে আপনাদের ভোটটি চাই। জনাব তারেক রহমান, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনাদের শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন। আপনাদের আনন্দের পাশাপাশি আনন্দ ভাগাভাগি করার জন্য, আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের ভালোবাসার নিদর্শন স্বরূপ কিছু উপহার আমাদের মাধ্যমে পাঠিয়েছেন। সেই উপহারটি আমরা আপনাদের নেতৃবৃন্দের কাছে হস্তান্তর করব। আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই, যাতে আমাদের আগামী প্রজন্ম সুষ্ঠু সুন্দরভাবে তাদের জীবন ধারণ করতে পারে, মানুষের কল্যাণে যেন আমরা কাজ করতে পারি। এই আশাবাদ রেখে আপনাদের দোয়া এবং আশীর্বাদ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এই গাজীপুরে নেতা আছে রে?
আছে।
এই গাজীপুরে কোনো নেতা আছে?
আছে।
গাজীপুরে দরকার।
সুমন সরকার দরকার।
সুমন সরকার।
গাজীপুরে দরকার।
সুমন ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
সুমন ভাইয়ের ভয় নাই।